শীত মানেই পিঠাপুলির আয়োজনের সিজন, আর আমরাও পিঠার আয়োজন করেছিলাম। এই ভিডিওটা প্রায় দুই মাস আগের বা দেড় মাস আগের হবে। আজকে শেয়ার করছি ভয়েস ওভারের জন্য, আসলে এর আগে পাবলিশ করা হয়নি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কে কোথা থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন আশা করছি কমেন্ট করে জানাবেন। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন আর ফলো করতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, এক সেকেন্ডের ব্যাপার। তো এভাবেই আমরা হচ্ছে একে অপরের পাশে থেকে এগিয়ে যেতে পারবো। তো এই তো আমরা হচ্ছে যেদিন চিতই পিঠার আয়োজন করেছিলাম, আমাদের উদ্দেশ্য ছিল আর কি ভেজানো পিঠা বানাবো। তো যেহেতু সন্ধ্যা ছিল তখন সন্ধ্যা নাস্তার জন্য আমরা হচ্ছে গরুর গোস্ত ছিল সেটা দিয়ে নাস্তা করেছি, আর বাকি পিঠাগুলো আমরা দুধের মধ্যে ভিজিয়ে রাখবো। তো এর আগে কখনো আমি কাছ থেকে এই পিঠা বানাই নাই বা দেখি নাই, তো এটাই আমার প্রথম ছিল। তো আমিও এখানে অনেকটাই মোটামুটি হেল্প করছিলাম। এই ভিডিওটা হচ্ছে আমরা বরিশাল বেড়াতে গিয়েছিলাম গত দেড় মাস আগে হবে, তো তখনই আমরা হচ্ছে পিঠার আয়োজন করেছিলাম। তো এই তো এখন মিঠাইয়ের মধ্যে প্রথমে পিঠাগুলো ভালো করে ভিজিয়ে তারপর উপর থেকে এরকম দুধ ছড়িয়ে দেওয়া হচ্ছে, এতে করে সারা রাত ভেজার পরে সকালে খেতে অনেক ভালো লাগবে। তো আপনাদের কাছে কোন পিঠা সবচেয়ে বেশি ভালো লাগে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আমার কাছে পার্সোনালি পুলি পিঠাটা অনেক ভালো লাগে, যদিও এই বছর বানানো হয় নাই। আর তেলের পিঠাটাও আমার কাছে ভালো লাগে। এই দুধ চিতইটা দেখতে সুন্দর কিন্তু তেমন একটা আমার ভালো লাগে না, তারপরেও আবার মানে খাওয়াই যায় আর কি শীতের সিজন। তো এই তো এখন হচ্ছে সকালবেলা সারা রাত পিঠাগুলো এরকম দুধের মধ্যে ভেজা ছিল, আর এখন এই এরকম লুক হয়ে গেছে। তো সকালের নাস্তা ছিল আমাদের পিঠা, আমরা এখন সার্ভ করার পালা। আমি ইউটিউবে নতুন কাজ শুরু করেছি, সপ্তাহখানেক হবে। তো শুরুর দিকে আসলে ভিউজ থাকবে না, কোনো লাইক কমেন্ট থাকবে না, এটাই স্বাভাবিক। তো এভাবেই ধৈর্য ধরে কাজ করে এগিয়ে যেতে হবে। আর যেহেতু আমরা বাসায় থাকি তো টুকটাক ঘরের রান্নাবান্না বা এ ধরনের কাজের ভিডিও দিয়ে কিন্তু আমরা আসলে ফেসবুক ইউটিউব চালাতে পারি। যেহেতু দুই জায়গা থেকেই মনিটাইজেশনের অপশন আছে, কোনো না কোনো দিন তো চালু হবেই গাইডলাইন মেনে কাজ করলে। তো এইভাবেই কাজ করে যাচ্ছি।
সবাই দোয়া করবেন যাতে সফল হতে পারি। আজ এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।